ভগবত গীতার জ্ঞান অসাধারণ রহস্যে ভরপুর জীবনে তুমি আর কিছু জানো বা না জানো যদি শুধু গীতার জ্ঞান তুমি উপলব্ধি করতে পারো তবে জীবনে তুমি সেই সব কিছুই পেতে পারবে যা তুমি সত্যিই পেতে চাও তোমার জীবনের সবচেয়ে বড় দুঃখ দুর্দশা অশান্তি সমস্যা সব কিছুকে সহজেই দূর করতে পারবে গীতার জ্ঞান মানুষকে প্রতিটি ভয় থেকে মুক্তি দেয় প্রতিটি চিন্তা থেকে আজাদ করে দেয় এবং সাফল্য খ্যাতি অর্জনের পথ প্রশস্ত করে গীতার জ্ঞান মানুষকে প্রতিটি ভয় থেকে মুক্তি দেয় প্রতিটি চিন্তা থেকে আজাদ করে দেয় এবং সাফল্য ও খ্যাতি অর্জনের পথ প্রশস্ত করে তাই প্রতিদিন ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে অবশ্যই এই জ্ঞান শুনবে মনোযোগ দিয়ে গ্রহণ করবে এতে করে ধীরে ধীরে তোমার ভেতরের অশান্তি দূর হবে মন শান্ত হবে আর জীবনে তুমি পাবে এক অদ্ভুত শক্তি আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের মেসেজ অব ধর্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে প্রতিদিন গীতার এই পবিত্র বাণী তোমার কাছে পৌঁছাতে পারে গীতা আরও জানায় যে আজকের যুগে সত্যিকারের ভালোবাসা বা সৎসম্পর্ক খুব কম মানুষই সহ্য করতে পারে কারণ মানুষ মিথ্যার সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে সম্পর্কগুলো বাধ্যিক ভানেই সীমাবদ্ধ তাই যখন কেউ আন্তরিকভাবে সত্যিকারের ভালোবাসা দেয় তখন তার প্রতিদান হিসেবে প্রায়শই দুঃখই পেতে হয় এক বিদেশি ভ্রমণকারী ভারতবর্ষে এসেছিলেন তিনি শুনেছিলেন যে এখানে দেশি গুরুর খাঁটি দুধ অত্যন্ত উৎকৃষ্ট ও স্বাস্থ্যকর তাই তিনি যে হোটেলে উঠেছিলেন সেখানের মালিককে বললেন আমি ভারতীয় খাঁটি দুধের মহিমা অনেক শুনেছি আমায় কি সেই দুধ দেওয়া সম্ভব হোটেলওয়ালা বললেন অবশ্যই আমি আপনাকে খাঁটি দুধ এনে দেব সেই বিদেশি অতিথি দুধ খেলেন এবং সত্যিই তার স্বাদে মুগ্ধ হলেন তিনি আরও এক গ্লাস দুধ অর্ডার করলেন কিন্তু দু গ্লাস দুধ খাওয়ার পরই তার পেট খারাপ হয়ে গেল হজম শক্তি নষ্ট হলো এবং পরের দিন তিনি অসুস্থ হয়ে পড়লেন হোটেলওয়ালা বিস্মিত হয়ে গেলেন যে দুধ অসুখ সারায় শরীরকে শক্তি দেয় সেই দুধ খেয়ে তিনি অসুস্থ হলেন কিভাবে। ডাক্তার এসে বললেন এর হজম শক্তি আসল দুধ সহ্য করার মতো নয় এতদিনে শুধু নকল দুধই খেয়ে এসেছে তাই খাঁটি দুধ হজম করার ক্ষমতা এর শরীরে নেই ঠিক তেমনই আজকের কলিযুগের মানুষও তারা সারা জীবন মিথ্যার ওপর দাঁড়িয়ে থাকে মিথ্যার সম্পর্ক গড়ে তোলে মিথ্যার পথেই চলে তাই যখন কোনো সত্যিকারের সম্পর্ক বা খাঁটি প্রেম তাদের জীবনে আসে তখন তারা তা সহ্য করতে পারে না গ্রহণ করতে পারে না সত্যিকারের ভালোবাসার ও সম্পর্কের আসল মূল্য তারা বোঝেই না গীতা আমাদের এখান থেকে শেখায় কলিযুগে মানুষের জীবন ক্রমশ অশান্তি হয়ে উঠবে প্রতিটি মানুষের জীবন জটিল সমস্যায় জড়িয়ে যাবে মানুষ শুধু নিজের স্বার্থের কথাই ভাববে নিজের বাইরে অন্য কারোর জন্য মনোযোগ দেবে না নিজের প্রয়োজন মেটানোর জন্য মানুষ একে অপরকে প্রতারিত করতে লজ্জা বোধ করবে না অন্যকে কষ্ট দিতে দ্বিধাবোধ করবে না সম্পর্কগুলো টিকবে কেবল তখন পর্যন্ত যতক্ষণ স্বার্থ আছে স্বার্থ শেষ হয়ে গেলে সম্পর্ক শেষ হয়ে যাবে কলিযুগে মানুষ ক্রোধী ও ঝগড়াটে হয়ে উঠবে অতি সামান্য কারণে তারা উত্তেজিত হবে এবং সবসময় লড়াই বিবাদে জড়ানোর জন্য প্রস্তুত থাকবে কারো জীবনেই শান্তি দেখা যাবে না এই কারণে গীতা বলে কলিযুগে মানুষের সঙ্গে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই সম্পর্ক রাখো অতিরিক্ত জড়িয়ে পড়লে শেষে তোমার প্রাপ্তি হবে শুধু দুঃখ আর যন্ত্রণা মানুষের কাছ থেকে সুখ আশা করা একেবারেই ত্যাগ করো এ পৃথিবী এক মায়ার জগৎ এখানে সবকিছু বাইরে থেকে আকর্ষণীয় মনে হলেও ভেতরে শূন্য মানুষের মধ্যে সুখ কেবলই প্রদর্শিত হয় বাস্তবে তাকে না যেমন আয়নায় তুমি নিজের প্রতিচ্ছবি দেখতে পাও অথচ সেটি প্রকৃত তুমি নাও কেবলই ছায়া তেমনি মানুষের মধ্যে প্রকৃত আনন্দ ও প্রকৃত ভালোবাসা খুঁজতে যেও না বোঝো যে তোমার শান্তি তোমার আনন্দ তোমার সুখ কেবল তোমার অন্তরের মধ্যেই আছে গীতার পরবর্তী শিক্ষা হল প্রতিটি মানুষ নিজের কাজের জন্য একমাত্র নিজেই দায়ী ঈশ্বর মানুষকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছেন সে চাইলে সৎকর্ম করবে চাইলে অসৎকর্ম করবে তাকে কেউ আটকাবে না তাই মানুষ যা কর্ম করবে সেই অনুযায়ী ফল পাবে মানুষের জীবনে যে সুখ দুঃখ আসে তা আসলে তার নিজের কর্মফল কিন্তু মানুষ প্রায়ই ভাগ্যকে দোষ দেয় ঈশ্বরকে দোষ দেয় যে আমার ভাগ্যই খারাপ বা ঈশ্বর জানি কেন আমাকে পরীক্ষা নিচ্ছেন প্রকৃত সত্য হলো তোমার ভাগ্য তোমার নিজের কর্মেই তৈরি হয় তোমার কর্মই তাকে সাজায় বা ভেঙে দেয় যে ঈশ্বর বা প্রকৃতিকে তুমি দোষ দাও সে আসলে কেবল তোমার কর্মফল তোমার কাছে ফিরিয়ে দেয় তাই পুরো দায়িত্ব তোমার নিজের তোমার জীবন যদি ভালো হয় তার কারণ তুমি নিজেই আর যদি জীবন দুঃখময় হয় তার কারণ তুমি ছাড়া আর কেউ নয় নিজের দায়িত্ব থেকে কখনো পালিয়ে যেও না যতক্ষণ পর্যন্ত তুমি এ সত্য স্বীকার না করবে যে নিজের জীবন তুমি নিজেই গড়ে তোলো বা ভেঙে দাও ততক্ষণ তুমি পরিবর্তনের কোনো পদক্ষেপই নেবে না কারণ যদি তুমি ভেবে বসো যে আমার হাতে কিছুই নেই সব কিছুই ভাগ্যের হাতে সব ঈশ্বরের হাতে তবে তোমার জীবনে কোনো উন্নতি আসবে না ঈশ্বর বা ভাগ্য তোমার জন্য কিছুই করে না তোমার নিজের কর্মই নির্ধারণ করে তোমার জীবনে সুখ আসবে না দুঃখ আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা গীতা আমাদের দেয় এই যুগে যদি তুমি পড়ে যাও ব্যর্থ হও তবে তোমাকে তুলতে কেউ আসবে না তোমাকে ভরসা দিতে সাহায্য করতে কেউ এগিয়ে আসবে না আর যখন তোমার খারাপ সময় আসবে তখন সবাই তোমাকে ছেড়ে পালিয়ে যাবে কিন্তু আশ্চর্য হল যখন তুমি সফল হতে শুরু করবে জীবনে এগিয়ে যাবে তখন সবাই তোমাকে টেনে নামানোর চেষ্টা করবে এ পৃথিবীর স্বভাবই এমন দুঃখী মানুষকে কিছু দেয় না সুখী মানুষকে সহ্য করে না জীবন এমনই এক নিয়মে চলে এখানে তোমাকেই পড়তে হবে আর তোমাকেই উঠে দাঁড়াতে হবে আজকের দিনে মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে কারো মৃত্যু হলেও তারা ভাবে দ্রুত দাহ সংস্কার করো আমাদের অন্য কাজে যেতে হবে কারো জীবনে কি ঘটছে সেই কি যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে তা জানার বা বোঝার মতো সময় বা ইচ্ছা আজার কারণেই প্রত্যেকেই কেবল নিজের কথাই ভাবে নিজের জীবন নিয়েই ব্যস্ত তাই মানুষের কাছ থেকে আশা করো না যে তারা তোমার দুঃখে পাশে থাকবে তোমার সত্যিকারের সঙ্গী কেবল ঈশ্বর আর তুমি নিজেই ভগবদ্গীতা আমাদের এমন অমূল্য উপদেশ দেয় যার গভীরতা এত বিস্তৃত যে মানুষ জীবনের প্রতিটি ক্ষেত্রে তা উপলব্ধি করতে পারে গীতা স্পষ্ট করে বলে যদি কোনো সম্পর্ক কোনো কাজ কোনো ব্যবসা বা জীবনের কোনো বিষয় তোমার মনের শান্তি আর আনন্দ কেড়ে নেয় তবে তার পিছনে কক্ষনো ছুটবে না বুঝে নাও সেটি তোমার জন্য তৈরি হয়নি তুমি যতই চেষ্টা করো না কেন সেই জিনিস কোনো দিন তোমার হাতে আসবে না তুমি সেই সম্পর্কের সুখ খুঁজবে কিন্তু তার বদলে পাবে কেবল অস্থিরতার কষ্ট জীবনে আমরা সবসময় দু ধরনের জিনিস পাই একটি যা আমাদের মনকে ভালো লাগে আরেকটি যা আমাদের জন্য সত্যিই ভালো কিন্তু সব সময় মনকে ভালো লাগা জিনিস সঠিক নাও হতে পারে অনেক সময় যেটা সত্যি আমাদের জন্য কল্যাণকর সেটা মনকে ভালো লাগে না তাই কেবল মনের পছন্দের পিছনে দৌড়াবেন না বরং যেটা আপনার জন্য সত্যি সঠিক সেটাকেই গ্রহণ করা উচিত কারণ মন প্রায় আমাদের সেই পথে নিয়ে যায় যা আমাদেরকে জটিলতায় ফেলে বিভ্রান্ত করে রাখে মহাভারতের যুদ্ধক্ষেত্রে যখন যুদ্ধ শুরু হতে যাচ্ছিল তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন আমি যুদ্ধ করব না নিজের স্বজনদের হত্যা করার চেয়ে সন্ন্যাস গ্রহণ করাই শ্রেয় যদিও গৌরবেরা আমাদের প্রতি অনেক অন্যায় করেছে তবু আমি কেমন করে আমার আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র তুলব তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন এখানে তোমার মনের ভালো লাগার কোনো স্থান নেই এখানে কথা হচ্ছে ধর্ম আর অধর্মের ন্যায় ও অন্যায়ের যদি তুমি যুদ্ধ না করো তবে অধর্মিক আর পাপিষ্টরা আরও অধর্ম করবে আরও অন্যায় করবে জনগণকে কষ্ট দেবে তাই মনের ভালো লাগার পিছনে নয় বরং যেটা সঠিক সেই কর্ম কর তোমার জীবনের এবং সমাজের মঙ্গল সেখানেই নিহিত গীতার একটি শিক্ষা হলো যতক্ষণ তুমি অন্যদের কাছ থেকে সম্মান পাওয়ার আশা করবে ততক্ষণ অবমাননা তোমার সঙ্গী হবে যতক্ষণ তুমি চাইবে কেউ তোমাকে গুরুত্ব দিক ততক্ষণ তোমার কোনো মূল্য কেউ দেবে না মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার উচিত নয় কারণ পৃথিবীর অধিকাংশ মানুষ স্বার্থপর তাদের স্বার্থপূর্ণ হলেই তারা ভুলে যায় তুমি তাদের জন্য কি করেছ তুমি সারা জীবন কারোর জন্য নিঃস্বার্থভাবে সব দেবে কিন্তু তারা সম্পর্ক ভাঙতে এক মুহূর্তও নেবে না অথচ তুমি চাইতে থাকবে তারা যেন তোমার কদর করে কিন্তু এরা কারোরই নয় তাই তাদের জন্য মরতে যেও না বরং নিজের জন্য বাঁচতে শিখো আরেকটি শিক্ষা যা হয় ভালোই হয় যা হচ্ছে ভালোই হচ্ছে আর যা হবে সেটিও ভালোই হবে শুনতে সহজ কিন্তু মানতে সবচেয়ে কঠিন কারণ জীবনে যখনই আমাদের সঙ্গে অন্যায় ঘটে বা দুঃখ আসে তখন মনে হয় যেন সবই ভুল মানুষ স্বার্থপর মনে হয় জীবন অন্যায় মনে হয় তখন এই কথাটা সত্যি বলে মনে হয় না কিন্তু বাস্তব হলো দুঃখ আমাদের শক্তিশালী করে স্বচ্ছ শক্তি দেয় যখন কেউ আমাদের আঘাত দেয় তখনই আমরা বুঝতে পারি আসলে কার জন্য আমরা সব করছিলাম আর সেই মানুষটির কাছে আমাদের কোনো মূল্যই ছিল না যেমন একটি শিশু যখন অসুস্থ হয় তখন মা তাকে তেতো ওষুধ খাওয়ায় শিশুর কাছে তা একেবারেই অরুচিকর কিন্তু সেই তেতো ওষুধই রোগ সারায় জীবনের কষ্ট তেমনি আমাদের চোখ খুলে দেয় মানুষ চিনতে শেখায় লড়াই করতে শেখায় এগিয়ে যেতে শেখায় আসলে মানুষকে ঠিকমতো চেনা যায় তখনই যখন সে আমাদের সাথে খারাপ ব্যবহার করে সবাই মুখে মুখোশ পরে থাকে কিন্তু যখন তাদের স্বার্থ কুড়িয়ে যায় তখনই তাদের আসল চেহারা প্রকাশ পায় তাই জীবনে কষ্ট পাওয়ারও মঙ্গলজনক কারণ তাতে আমরা শক্ত হতে শিখি জীবনের গভীর সত্য বুঝতে পারি ভগবদ গীতার আরেকটি গুরুমূলক শিক্ষা হল জীবনে কখনো কারো দাসত্ব বেঁচে থেকো না কারো উপর নির্ভরশীল হয়েও না যতক্ষণ তুমি স্বাধীন ততক্ষণ কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না কিন্তু যেই মুহূর্তে তুমি কারো উপর নির্ভরশীল হলে সেই মুহূর্ত থেকে সে তোমাকে শোষণ করা শুরু করবে জীবনে নিজের কাজ নিজে করার অভ্যাস না থাকলে মানুষ তোমাকে দাসত্বে আবদ্ধ করে রাখবে অফিসে বস ঘরে পরিবার বা বাইরের মানুষ যার উপর তুমি নির্ভরশীল হয়ে পড়বে সে তোমার স্বাধীনতা কেড়ে নেবে নিজের প্রতিভা থাকলেও তারা তোমার পাখা কেটে দেবে তোমাকে সামনে এগোতে দেবে না কারো দাসত্বে থাকা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর কারণ তা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয় খেয়াল করে দেখলে দেখবে জীবনে তোমার সব কষ্ট সব দুঃখ এসেছে সেখান থেকেই যেখানে তুমি কারো কাছে নির্ভরশীল ছিলে গীতা তাই শেখায় নিজেকে শক্ত করে তোলো কারো উপরে নির্ভরশীল না সবসময় নিজের জীবনের দায়িত্ব নিজে নাও আত্মনির্ভরশীল হও নিজের জীবন নিজের মতো করে গড়ে তোলো তাহলেই তুমি মুক্ত তাহলেই তুমি সত্যিকার অর্থে স্বাধীন কিন্তু জীবনে মানুষ কেবল দেহ বা কাজের কারণে নয় সবচেয়ে বড় নির্ভরশীলতা তৈরি হয় মনের মধ্যে আমাদের এই মনই বারবার কাউকে চাইতে থাকে কেউ যেন আমাদের বুঝুক সামলাক পাশে থাকুক অথচ যখন কেউ থাকে না তখন আমরা অনেক সময় সুখী হতে পারি না একাকিত্ব মানুষ সহজে সহ্য করতে পারে না আর সেই দুর্বলতাই আমাদের এমন সব সম্পর্কে জড়িয়ে ফেলে যেখানে অন্যরা আমাদের মনের এই নির্ভরশীলতার সুযোগ নেয় আমরা ভাবি তাদের সঙ্গে সম্পর্ক রাখলে কিছুটা আনন্দ বা স্বস্তি পাব কিন্তু বাস্তবে তারা আমাদের চোখের জলে ভাসিয়ে দেয় রক্তের অশ্রু ঝরায় আমাদের জীবনকে নরক করে তোলে একটি কথা মনে রাখতে হবে মা বাবা ছাড়াই এই পৃথিবীতে এমন কেউ জন্মায়নি যে তোমার মহতাজি বুঝে তোমাকে ব্যবহার করবে না শ্রীমদ্ ভগবৎ গীতা আমাদের সবচেয়ে গভীর শিক্ষা দেয় যে যখনই জীবনে একাকিত্ব অনুভব করো তখন মনে রেখো তুমি পৃথিবীতে একা এসেছ একাই যাবে এখানে কারো সঙ্গে আমাদের আসলেই স্থায়ী সম্পর্ক নেই যারা মা বাবা যারা আমাদের জন্ম দেন একদিন তারাও এই দুনিয়া ছেড়ে চলে যান সেক্ষেত্রে অন্যদের থেকে বড় প্রত্যাশা করাটাই বৃথা আর যদি কোনোদিন কেউ তোমার সঙ্গ ছেড়ে চলে যায় তাহলে দুঃখ পেও না কারণ ঈশ্বর কখনোই তোমার সঙ্গ ত্যাগ করেন না তিনি সর্বদা তোমার সঙ্গে আছেন গীতায় শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলেছেন হে অর্জুন তোমার মন আর বুদ্ধি আমার মধ্যে স্থাপন করো হৃদয় আমার কাছে সমর্পণ করো তখন দেখবে কেউ তোমার হৃদয় ভাঙতে পারবে না কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না শ্রীগীতা আরও একটি শিক্ষা দেয় অতীতের দুঃখে ডুবে থেকো না যদি গতদিনের বেদনা আঁকড়ে ধরে রাখো তবে আজকেও সুখী হতে পারবে না যারা জ্ঞানী তারা গতদিনের ব্যর্থতা থেকে শিক্ষা নেয় কিন্তু সেই দুঃখ বয়ে বেড়ায় না অতীত এমনই হোক আজকের উপর তার প্রভাব পড়তে দেওয়া উচিত নয় প্রেম কেবল তার সঙ্গেই করো যে তোমার প্রেমের যোগ্য যে তোমার ভালোবাসার কদরই করে না তার পিছনে তোমার মনের শক্তি নষ্ট করো না যাকে তোমার কদর নেই তার থেকে যত দূরে থাকবে ততই তোমার মঙ্গল একটি কঠিন সত্য হল আমাদের আত্মীয় স্বজন আমাদের সাফল্যে সবচেয়ে বেশি ঈর্ষান্বিত হয় বাইরের মানুষ ততটা পাত্তা দেয় না কিন্তু ঘনিষ্ঠ আত্মীয়রা সবসময় আমাদের জীবনের দিকে নজর রাখে বাইরে থেকে তোরা বলবে সফল হও এগিয়ে যাও সুখী হাও কিন্তু যখন সত্যই তুমি সফল হবে তখন তাদের হৃদয়ে ঈর্ষার আগুন জ্বলবে মহাভারতের যুদ্ধ বাইরের শত্রুর সঙ্গে ছিল না বরং আপন ভাইদের মধ্যে ছিল দুঃশাসন দুর্যোধন তারা পাণ্ডবদের সুখ সমৃদ্ধি সহ্য করতে পারত না সেই ভাইদের হিংসা আর মোহের ফলেই ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছিল যেখানে অসংখ্য প্রাণ হারিয়েছিল গীতা আরও বলে যত বেশি তুমি কারো প্রতি অশক্ত হবে তত বেশি সে তোমাকে কষ্ট দেবে পৃথিবীতে হাজারো ঘটনার পরও আমরা করি না কিন্তু যাকে নিজের ভাবি তার সামান্য আঘাতও অসহ্য লাগে দুনিয়ার বদল আমাদের ততটা আঘাত দেয় না কিন্তু আপনজনের পরিবর্তন আমাদের ভেঙে চুরমার করে দেয় মা বাবা সন্তানের জন্য কাঁদেন প্রেমিক প্রেমের জন্য কাঁদে আসক্তি যত গভীর হয় কষ্ট ততই গাঢ় হয় জীবনকে বিশেষ করে তোলে সেই আঘাত যেটি আসে এমন একজন মানুষের কাছ থেকে যার কাছ থেকে আমরা একটুও প্রত্যাশা করিনি অনেকেই বলে থাকে আমাকে সেই মানুষই প্রতারণা করলো যার কাছ থেকে আমি কখনো এমনটা কল্পনাই করিনি কিন্তু প্রশ্ন হলো প্রতারণা আসলে হয় কেন প্রতারণা হয় তখনই যখন আমরা কাউকে আমাদের জীবনে এমন জায়গা দিয়ে ফেলি যার যোগ্য সে আসলেই নয় আমরা কাউকে এতটা বিশ্বাস করে বসি যতটা সে পাবারই যোগ্য নয় তাই এখানে ভুল কেবল তার নয় আমাদেরও কারণ কাউকেই এমনভাবে আঁকড়ে ধরা উচিত নয় যাতে একসময় সেই মানুষটাই আমাদের অসহ্য যন্ত্রণার কারণ হয়ে ওঠে সত্যি কথা হলো যাকে জীবনের সবচেয়ে আপন মনে করো শেষমেশ সেই মানুষই সবচেয়ে বেশি অস্ত্র উপহার দেয় শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের শেখায় ক্রোধ খুব দ্রুতই মানুষের সর্বনাশ ঘটায় যে মানুষ ছোট ছোট কারণে বারবার রেগে যায় সে কখনোই তার সম্পর্কগুলোর সত্যতা খুঁজে পায় না সবাই তার কাছ থেকে ভয় পেতে শুরু করে কখন কোন কথায় যে সে ফেটে পড়বে তার কোনো ঠিক থাকে না আর যে মানুষ অতিরিক্ত রাগী তার শরীরে উচ্চ রক্তচাপ হৃদরোগের মতো বিপজ্জনক অসুখের সম্ভাবনা বেড়ে যায় এমন মানুষকে ধীরে ধীরে সবাই মানসিক অস্থির মনে করতে শুরু করে কারণ রাগী মানুষের মস্তিষ্কে সুখের হরমোন খুব কম তৈরি হয় ফলে সে বেশিরভাগ সময় দুঃখী ও মানসিক কষ্টে ডুবে থাকে গীতা শেখায় অতিরিক্ত কোনো অভ্যাসই ভালো নয় তা সে নেশা হোক জুয়া খেলা হোক অতিরিক্ত খাওয়ার অভ্যাস হোক কিংবা অকারণে ঘুমিয়ে সময় নষ্ট করার অভ্যাস হোক এমনকি অতিরিক্ত মোবাইল ব্যবহার কিংবা সারাদিন টিভি দেখার নেশাও একইভাবে ক্ষতিকর যে অভ্যাস মাত্রা ছাড়িয়ে যায় তা শেষ পর্যন্ত দুঃখই ডেকে আনে তাই জীবনে সব কিছু কর কিন্তু তার নিয়ন্ত্রণ যেন তোমার হাতেই থাকে জীবনকে সত্যিই উপভোগ করতে চাইলে ভারসাম্য রেখে চলতে শেখো আরও একটি শিক্ষা গীতা দেয় জীবনে যখনই কোনো কঠিন সময় আসে আর পাঁচে কাউকে পাওয়া যায় না তখন অন্তত ঈশ্বরের কাছে প্রার্থনা করো অনেকেই বলে থাকে আমরা তো প্রার্থনায় অনেক কিছু চাই কিন্তু পাই না কিন্তু আসল সত্য হল প্রার্থনা মানে ভিক্ষা চাওয়া নয় প্রার্থনার প্রকৃত অর্থ হলো হে ঈশ্বর আমাকে শক্তি দাও যেন আমি এই কঠিন পরিস্থিতি থেকে নিজেকে উদ্ধার করতে পারি জীবনের লড়াইতে টিকে থাকতে পারি জয়ী হতে পারি প্রার্থনার মানেই হল ঈশ্বরকে ডাকো যেন তিনি তোমাকে শক্তি দেন সঠিক পথ দেখান গীতার সবচেয়ে বিখ্যাত শিক্ষা হল কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না এই বাক্যটি সবাই শোনে কিন্তু খুব কম মানুষই আসল অর্থ বোঝে